আপনারা যারা মেডিকেল কলেজের বিভিন্ন জবে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার suggestion, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময় সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই medical college job review এই বইটির পিডিএফ সংগ্রহ করে নেবেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। সাধারণত মেডিকেল কলেজে লিখিত পরীক্ষা আসে, এখান থেকে প্রশ্নের প্রথমত আমরা যে সকল টপিকস দেখছি সেই সকল টপিকস থেকে প্রশ্ন সাধারণত করা হয়। যেমন বাগধারা থেকে প্রশ্ন আসে, আমরা বিগত সালের একটা প্রশ্ন আগে সমাধান করি, এরপরে suggestion নিয়ে কথা বলবো যে কোন কোন টপিকস ভালোভাবে পড়লে আপনারা শত পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। তো চলুন আগে বিগত সালের একটি প্রশ্ন দেখে নেই। বাগধারা: ইতর বিশেষ, পার্থক্য, টাকার গরম, বৃত্তের অহংকার, ডুব মারা, অদৃশ্য হওয়া, নয় ছয়, অপচয়, ননির পুতুল, শ্রম বিমুখ, বিপরীত শব্দ লিখুন, ভেজাল, খাঁটি, বেনামে, স্বনামে, দোষী, নির্দোষ, কোমল, কর্কশ, আচার, অনাচার, সন্ধি বিচ্ছেদ, তন্নি তনুযোগী, প্রত্যেক প্রতিযোগ এক, শীতার্ত শীতযোগ ঋত, গবেষণা গোযোগে শোনা, আবিষ্কার আবি প্লাস কার আবিষ্কার। এক কথা প্রকাশ করুন, আদি থেকে অন্ত পর্যন্ত, আদপান্ত, জায়পতি দম্পতি, কোম কথা বলে যে, স্বল্পভাষী, নষ্ট হয়ে যায় যা, নশ্বর, কোনো উপকারে লাগে না যে গাছ, অগাছা। Write the feminine gender, feminine gender লিখতে হবে lord, lady, monk, nun, sir, madam, fox, vixen, god, goddess. Change the voice, never tell a lie, let not a lie ever be told. Who opened the door? By whom was the door be opened? They elected him captain. He was elected captain by him. Do not hate the poor. Let not the poor be hated. I'm write a letter. I, a letter is being written by me. Translate into English. ইংরেজি ট্রান্সলেশন করো। আয় বুঝে ব্যয় করো। Cut your coat according your cloth. আমি না হেসে পারলাম না। I could not but laugh. তোমার বাবার পেশা কি? What does your father do বা অকুপেশন। যত পড়িবে ততই জানিবে। The more you read the more you learn. মানুষ মাত্রাই ভুল করে। To err is human. Fill in the gaps with the appropriate preposition. Dog jumped over বা into the wall. I received a book from Alia. I get up in the morning at six A M. At হবে। The monkey climbed up, এখানে আপ হবে। Traffic is heavy in the day time, একটা দিনের আগে সময়ের আগে ইন বসে। আর গণিত যে বিষয়টা, গণিত একবার সম্পূর্ণ করে দিয়ে আসতে হবে। শর্টকাট কোনো উত্তর লিখলে কখনোই মার্কস পাবেন না, এইভাবে টোটালি করে দিয়ে আসতে হবে, শর্টকাট কোনো মার্ক পাবে না। আর গণিত প্রশ্নটা সাধারণত ক্লাস এইট এবং ক্লাস নাইনের, অর্থাৎ এসএসসি এবং ক্লাস এইটের বই থেকে গণিতগুলো আসে। অতএব আমাদের এই দুইটা বই ফলো করলেই চলবে, অথবা মেডিকেল জব রিভিউ এই বইটার এ টু জেড গণিত করলে ইনশাল্লাহ আপনারা প্রশ্ন কমন পাবেন। সাধারণ জ্ঞান প্রশ্নগুলো একদমই সহজ করে, যেটা আপনারা এই বইটা থেকে পড়লে একশো পার্সেন্ট কমন পাবেন। এখন কথা হলো যে কি কি টপিকস পড়বো, কোথায় থেকে প্রশ্ন করা হয়। সাধারণত বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, একথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকগুলো ভালো করে পড়ে যেতে হবে। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation অর্থাৎ অনুবাদ, প্রিপোজিশন, আর্টিকেল এবং রাইট ফর্ম অফ ভার্ব, এই টপিকগুলো ভালো করে পড়ে যাবেন জব রিভিউ বইটা থেকে। গণিতের জন্য অষ্টম শ্রেণীর গণিত অথবা নবম শ্রেণীর গণিত, যেটা আপনারা এই বইটা থেকে পড়লে একশো পার্সেন্ট গণিত কমন পাবেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আমাদের যে বইটা বলার কথা বলা হয়েছে ওই বইটা পড়লেই এনাফ। আর ভালো জব প্রিপারেশন নিতে চাইলে অন্য যে কোনো পরীক্ষার জন্য এই বইগুলোর কোনো বিকল্প নেই। এই বইগুলা আপনারা আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন অথবা যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।